এই মৌচাক এখানে
ঘুরিয়ে তুলবো অন করে দে, ও চলে যাবে তুমি
সারা রাত সারা রাত এইখানেই ছিল হয়তো, এই সকালবেলায় এখানে এখনো পর্যন্ত আছে মৌমাছি।
এক কাজ করতে এসে আরেক কাজ করতে সেটা
অবস্থা ওই উপরে আছে, আমি কালকে ছাদে তুলে দিয়েছিলাম। এই রোজ রোজ এ মোটর ঘোরানো আজকে একটু ইজি আছে দেখছি। আলু বেরোচ্ছে না বলে আলুর গালাগালি দিলে আলু বেরোবে?
বেরোচ্ছে, দেরি করতে এত জল দিচ্ছে,
তোমার কিন্তু ভিডিও রেকর্ড চলছে কিন্তু, কি বক্তব্য আছে তোমার বলো? আলু বেরোচ্ছে না?
আলু বেরোচ্ছে না, দেরি হচ্ছে না,
আরে এইখানের এই আলুগুলো তো এমনি কি যেন চন্দ্রমুখী আলু না কি যেন, না না ওই সে পাঞ্জাব আলু তাই তো?
এগুলো দেরি হবে, এগুলো দেরি হবে, এগুলো দেরি হবে, কিন্তু সেটা কথা না, চারটে লাইনে আমার দেরি হবে, কিন্তু আরগুলো মুখোমুখি হয়ে এখনও পড়ে রয়েছে কেন? এত জল খাচ্ছে,
তো এগুলো জল খাচ্ছে তা এরা বেরোচ্ছে না কেন?
বেরোচ্ছে, অনেক দেরিতে বেরোচ্ছে, বেরোচ্ছে, বেরোবে না তার কথা না, বেরোচ্ছে।
তাহলে এরা জল খাচ্ছে কেন, বেরোচ্ছে না তো? আচ্ছা এইগুলো এখনো বেরো এইগুলো এখনো বেরোয়নি। হ্যাঁ এই এই জায়গাটা দেরি হবে। ওই এখান থেকে তিন চারটে লাইন দেওয়া না টগর?
হ্যাঁ
ও ওটা কি ডবল টগর নাকি?
হ্যাঁ
এই সেই জলস্থান মধ্যবর্তী। ও ওখানে মাটি তো খোঁড়াই যাচ্ছে না, ওখানে কি পাথর না? দাও ওখানে দাও। এটা ডবল টগর তাই তো?
হ্যাঁ,
যদিও একটা বড় গাছ আছে তবু এটাও
একটু দিতে পারলে হতো
কি রে হাড়ের গুঁড়ো তাহলে গোবর।
না।
হাত দিয়ে যদি না হয় তাহলে কোদাল দিয়েই হবে। এই সেই জলস্থান মধ্যবর্তী।
বস্তা দেড়শো টাকা করে নিস না বাদে আমি শুনিনি কোনো
কোন বস্তা দেড়শো টাকা?
কাঠের গুঁড়ো।
ও কাঠের গুঁড়ো বস্তা দেড়শো টাকা। হ্যাঁ, তো তোমার আইডিয়া অনুযায়ী কত ছিল? কুড়ি টাকা।
আগে এমনি দিত, এমনি।
হ্যাঁ আগে ফ্রিতে দিত তো, সত্যি ফ্রিতে কেউ দেয়? এবার কি জল দেবে নাকি?
হ্যাঁ,
জল দিয়ে দাও। থাক থাক, অত দিতে হবে না, এমনি মাটি ভিজে। কসমস,
কস মাস ফ্রি দিয়েছে, ওই এমনি দিয়েছে, বলছি নিয়ে যান, কি করবো বাড়ি নিয়ে গিয়ে।
ও কসমস তোমার ফ্রিতে দিস?
ওইটি ওই কটা তারা
গাছে একটা লঙ্কা, না না গাছে একটা লঙ্কা।
একটা লঙ্কা ধরিয়েছে, এইটা ধরিয়েছে, একটা, হ্যাঁ লঙ্কা ধরিয়েছে, বুঝছো?
ও দুটো, তাই তো দেখছি।
বুলেট লঙ্কা, বুলেট, বুলেট লঙ্কা এরা।
এই যে লঙ্কা যে,
হুম,
তাই তো দেখছি। কুমড়োর দানা, মাটিটা আর একটু এ হলে ভালো হতো।
গর্ত করতে এখন বসাতে হবে,
হুম
বসাতে হবে পরে, এখন ওইটা আলগা করে দিতে হবে।
হুম হুম মাটিটা আগে ফাঁকা করতে হবে।
এখানে ওই
কুমড়োর দানা বসবে নাকি?
খোল দিতে হবে, গোবর সার দিতে হবে, তারপরে তোমার ওই জৈব সার দিয়ে তারপরে দিতে হবে।
হুম,
এরকম এরকম খুপি হবে, খুপিতে পুরো এই গর্ত হবে, গর্তে
খুপিতেই সতত সলিল সঞ্চিল বান বসে যাবে। জলস্থান মধ্যবর্তী করতে হবে ওখানে। তো ওই দানা কি মাটিতে ওইভাবেই বসে যাবে না আগের থেকে বের করে দিতে হবে?
ভিজিয়ে দিলে বেরিয়ে যায়।
বলবো না, এই সমস্যা।
আজকে না এত কুয়াশা, এত সময় রোদ উঠে যাওয়ার কথা। ছটা সাতান্ন।
বৃষ্টি হচ্ছে না এদিকে, নিম্নচাপ তামিলনাড়ু
কোথায়? কেরালায়? ও, তামিলনাড়ুতে বৃষ্টি হচ্ছে।
ভুবনেশ্বর পর্যন্ত আসবে বৃষ্টি, তারপরে আবার ঘুরে তামিলনাড়ু যাবে।
হুম হুম।
এই গর্ত হচ্ছে গোবর সার, কুমড়োর দান, এই
নারকেল পাতা থাকার জন্য উই পোকা?
হ্যাঁ এখানে পাতা পড়ে আছে, কাঠি লাঠি কাঠি শুকনো পড়ে থাকলেই উই পোকা লাগে।
কোথায় উই পোকা?
এই তো উই পোকা, এইসব
হুম, কি সাংঘাতিক!
এইসব উই পোকা মাটিতে
তারপরে উই পোকা তো লাগা খুব সহজ।
খুব সহজ, ওই শুকনো কাঠি লাঠি থাকলেই উই পোকা লাগে। ওই জন্যে যেখানে সেখানে ফেললে হবে না বাগানে, শুকনো লাঠি কাঠি।
ইস শীষ।
আমি বলি না,
বাড়ি গেছে, আবার ফল আসা শুরু হয়ে গেছে। সব বেরিয়েছে, এখনো দেরি আছে, বছর খানেক লাগে বোধ হয়।
বছরে একবার করে ফল।
হুম, বছরে একবার করেই হয়। এখন বেরিয়েছে, দেখি এটা থাকে কিনা। ডাল রান্না হবে?
হুম।
Paron কটার ভিতরে করতে হবে?
Paran নটা আটচল্লিশের ভিতরে।
নটা আটচল্লিশ।
হুম।
এটা কি ডাইলে কি জিরে যাচ্ছে না?
হুম, শুকনো লঙ্কার জিরে।
বাহ, দাও দেখি গায়ে যেন না লাগে। বেশ পড়ছে পড়ছে, সাবাস।
হুম।
এই সেই জলস্থান মধ্যবর্তী। টয়িং টয়িং। এবার কি যাচ্ছে এটা? ওলকপি আলু, ওলকপি আলু আর বরবটি।
এটা ওলকপি আলু। হুম,
বাহ,
ওলকপি আলু।
কাঠের গুঁড়ো।
কা কা
এই এ বালতি একটা নিয়ে নিবি আর কালো বালতি,
তরকারি কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
ওদের ওদের কালো বালতি একটা নিয়ে নিবি।
এই ঠান্ডায় সকাল আটটার সময় চান, আজকে তো রোদ বেরোয়নি। শুধু ডাল খাচ্ছ নাকি?
এই ডাল সবজি সব কিছু আছে।
এটা কি ওলকো? আচ্ছা এই তো।
এই ওলকপি দিয়ে দিলাম,
বরবটি ভাজা,
আর
পেঁপে,
হুম, তাই তো দেখ
পেঁপে খেলাম, বরবটি ভাজা খেলাম, কুমড়ো খেলাম, আরও কত কি।
আরো কত কি
এই ওলকপি আলু সবজি, ভগবানের প্রসাদ।
ভগবানের প্রসাদ।
আমরা ভগবানকে দিয়ে তারপর খাই, সেই প্রসাদ খাই।
আর যারা যে এই মন্ডা মিঠাই যারা খাচ্ছে এদের সম্পর্কে কিছু বলো। না থাক,
তাদের ইচ্ছা, তারা তারা কিছু খেতে পারে। আমরা ভগবানকে নিবেদন করার পরে সেইটাই আমরা গ্রহণ করি।
বেশ। আজকে একাদশীর Paron চলছে।
মহাপ্রসাদে গোবিন্দ নামে স্বল্প প্রসাদে রাজন শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহি কাল। তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদূরমতি, তাই তাকে জেতা কঠিনে সংসারে। কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা জয়, সে প্রসাদে অন্ন দিল ভাই। সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেম ভরে ডাকো রে চৈতন্য নিতাই বলে, প্রেম ভরে ডাকো রে। নিতাই গৌর প্রেম প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। মহা নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী নম মোর মনে অভিলাষ, বিলাস কুঞ্জে দিও বা নয় নাম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নাম নম।
Good night.